আমরা জানি আমাদের দুই কাঁধে আমাদের আমলনামা গ্রহণকারী দুইজন ফেরেশতা রয়েছে, কিন্তু প্রশ্ন হলো আমরা যখন মারা যাব, আমাদের মৃত্যুর পর ওই দুজন ফেরেশতার কি হবে? তারা তখন কি করবে? তারা তখন কোথায় যায়? এরপর তাদের আর কাজ কি? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি, যদিও খুব ছোট করে, কিন্তু তথ্যবহুল, ভিডিওটা ইনফরমেটিভ। এখন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় এই ধরনের প্রশ্ন মানুষের মনে উঠতে পারে আর তারা উত্তর পায় না, তাহলে ভিডিওটা শেয়ারও করুন। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, তো সেটা আপনারা কমেন্ট বক্সে করে ফেলুন। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন, বলা ভালো কঠিন অথবা মারাত্মক কঠিন একটা প্রশ্ন পাঠিয়েছেন। প্রথমে প্রশ্নটা একবার শুনুন। প্রশ্নটা শুনে আপনার ছেলে মানুষের মতো প্রশ্ন মনে হতে পারে, শিশুসুলভ প্রশ্ন মনে হতে পারে, কিন্তু প্রশ্নটা এত কঠিন আপনি কল্পনা করতে পারবেন না। প্রশ্নটা শুনে আপনার কাছে হাস্যকরও মনে হতে পারে, কিন্তু প্রশ্নটা এত কঠিন আপনি কল্পনা করতে পারবেন না। ভাই বলেছেন, আমরা যখন মরে যাব তখন আমাদের কাঁধে যে দুজন ফেরেশতা আমাদের আমলনামা লেখে, সেই দুজন ফেরেশতা কোথায় যাবে? খুব সুন্দর প্রশ্ন, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন। আমার কথা বিশ্বাস না হলে আপনার গ্রামের যিনি ইমাম আছেন তাকে একবার গিয়ে জিজ্ঞেস করুন যে আমাদের কাঁধে যে দুজন ফেরেশতা থাকে আমাদের মৃত্যুর পর তারা কোথায় যায়, বা আমাদের মৃত্যুর পর তাদের আর কি কাজ আছে। অথবা আপনার পরিচিত কোনো বড় বড় আলেম উলেমাকে জিজ্ঞেস করে দেখুন, প্রশ্নটা শুনে ভয়ে পেশাব করে ফেলবে। খুব বেশি হলে এই উত্তরটা দিতে পারে, যেখান থেকে এসেছিল তারা সেখানে চলে যাবে। খুব বেশি হলে তারা এই উত্তরটা দিতে পারবে। কিন্তু যদি প্রশ্নটা অ্যাকচুয়াল উত্তর তার থেকে চান যে আমাদের মৃত্যুর পর তাদের আর কি কাজ থাকে, নাকি তারা বেকার হয়ে যায়, আপনার প্রশ্ন শুনে সে ভয়ে পেশাব করে ফেলবে। তো আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিও তথ্যবহুল, এই ধরনের প্রশ্ন অনেকের মনে উঠতে পারে। ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার অনুরোধ আবেদন রেখে বক্তব্য শুরু করব। তো এই সম্পর্কে প্রথম কথা বলা হয়েছে পবিত্র কোরআনের 50 নম্বর সূরা, সূরা কাফ আয়াত নম্বর 17-তে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইজা ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি আনি সিমালি কাইদ, অর্থাৎ দুইজন লেখক তারা তোমাদের ডানে এবং বামে বসে আমলনামা লিখছে। এই সম্পর্কে আরো কথা বলা হয়েছে পবিত্র কোরআনের 82 নম্বর সূরা ইনফিতারের আয়াত নম্বর 10, 11 এবং 12-তে। আয়াত নম্বর 10 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না আলাইকুম লা হাফিজিন, নিশ্চয়ই তোমাদের ওপর সংরক্ষক রয়েছে। কিরামান কাতেবিন, তারা হলেন দুজন সম্মানিত লেখক। আমরা মনে করি যে আমাদের কাঁধে যে দুজন ফেরেশতা রয়েছে তাদের নাম মনে হয় কিরামিন কাতেবিন। আমার এরকমটা ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি যে তাদের নাম কিরামিন কাতেবিন, কিন্তু বাস্তবে এমনটা নয়। কিরামান কাতেবিন, কিরামান মানে সম্মানিত আর কাতেবিন মানে দুইজন লেখক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না আলাইকুম লা হাফিজিন, নিশ্চয়ই তোমাদের উপর সংরক্ষক রয়েছে। কিরামান কাতেবিন, তারা হলেন দুইজন সম্মানিত লেখক। আর আয়াত নম্বর 12-তে বলা হচ্ছে ইয়ামালুনা মা তাফালুন, তারা সেই সমস্ত বিষয় জানে যা তোমরা করো। মোটের উপর কথা হলো আমাদের কাঁধে ডানে বামে দুইজন ফেরেশতা রয়েছে, আর আমরা যা বলি যা করি তারা সবই নোট করে। প্রশ্ন হবে, যা বলি নোট করে এটা কোথায় পাবো? এটা 50 নম্বর সূরা কাফের 18 নম্বর আয়াতে পাবেন, যেখানে বলা হচ্ছে যে তারা মানে মানুষরা এমন কোনো কথাই বলে না যা তারা নোট করে না। তো আমরা যে কথাই বলি, আমরা যে কাজই করি, তারা সেগুলো নোট করে। যাই হোক, এখন মূল প্রশ্ন হলো যে তারা আমাদের আমলনামা লিখছে, ভালো কথা, বুঝে গেছি, কিন্তু আমরা যখন মরে যাব, যখন আমাদের আমলনামা লেখার আর কোনো প্রয়োজন থাকবে না, তারা তখন কি করে বা তারা তখন কোথায় যায়? তো লজিক্যাল উত্তর হচ্ছে তারা যেখান থেকে এসেছিল সেখানে চলে যায়। এখন প্রশ্ন হচ্ছে এরপর তারা কি করে? এরপর তারা রেস্ট থাকে, এরপর তারা রেস্ট থাকবে। বিচারের দিনকে যখন আমরা জাহান্নামে যাব, বিচারের দিনকে যখন আমরা জাহান্নামে যাব, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে নেন, তো যদি আমরা জাহান্নামে যাই তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দুজন ফেরেশতাকে যারা আমাদের আমলনামা লিখত, ওই দুজন ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন আলকিয়া ফি জাহান্নামা কুল্লা কাফারিন আনিদ। সূরা কাফ 50 নম্বর সূরা আয়াত নম্বর 24। তোমরা দুজন এই হারামখোরকে জাহান্নামে দিয়েছো।
এখন ফেরেশতারা আমাদেরকে নিয়ে জাহান্নামে যাবে, চলো চলো, কিন্তু আমরা তো যেতে চাইবো না। কেউ আবার জাহান্নামে যেতে চাই বলো? তো আমরা তো যেতে চাইবো না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে একে ধাক্কা মারতে মারতে নিয়ে যাও, মানে যেতে তো চাইছে না, একে ধাক্কা মারতে মারতে নিয়ে যাও। আর এটার উল্লেখ রয়েছে পবিত্র কোরআনের 52 নম্বর সূরা তুরের 13 নম্বর আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াউমা ইউদাউনা ইলা নারে জাহান্নাম দাওয়ান, তোমরা এদেরকে ধাক্কা মারতে মারতে জাহান্নামে নিয়ে যাও। মানে আমরা তো ভালোভাবে যেতে চাইবো না, ওই জন্য বলা হবে যে তোমরা এদেরকে ধাক্কা মারতে মারতে জাহান্নামে নিয়ে যাও। তো তারা আমাদেরকে ধাক্কা মারতে মারতে জাহান্নামে নিয়ে যাবে। আমাদেরকে বলতে গেলে এটা কথার কথা, আল্লাহ যেন আমাদেরকে বাঁচিয়ে নেন। তো মোটার উপর কথা হলো, আমাদের মৃত্যুর পর ফেরেশতাগুলো যেখান থেকে এসেছিল তারা সেখানে চলে যায়, সেখানে গিয়ে তারা রেস্টে থাকবে। বিচারের দিনকে যদি আমরা জাহান্নামে যাই তখন ওই দুজন ফেরেশতা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। যদি আমরা ভালোভাবে যেতে না চাই তখন আমাদেরকে ধাক্কা মারতে মারতে জাহান্নামে নিয়ে যাবে। যাই হোক ভাই, আপনার প্রশ্নের উত্তরটা ছিল খুব ছোট। প্রশ্নটা শুনে হাস্যকর মনে হতে পারে, কিন্তু প্রশ্নটা এত কঠিন, মারাত্মক কঠিন, আপনি কল্পনা করতে পারবেন না। আমার জীবনে আমার কাছে শত শত হাজার হাজার প্রশ্ন এসেছে, কিন্তু এত কঠিন প্রশ্ন খুব কমই আসে।